মা হয়েছে নাকি? একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ ফুফা কন, আপনি কোন জায়গায় আছেন সে জায়গার নাম কন। ও বুঝতে পারছি, থাকেন ওখানে। শোনেন, আমি আর মা যাচ্ছে হচ্ছে ফুফুর সাথে দেখা করতে। আবার কিসের টাইট দেবেন? ঠিক আছে, আমরা যাচ্ছি তো, আমরা তাহলে আপনার বাড়িতে থাকতেছি আর আপনি আমাদের বাড়িতে এসে থাকেন, বুঝতে পারছেন? আর চান্দুরে ফোন করে বলেন ও এসে আপনার সাথে থাকবে না। ঠিক আছে।
হ্যাঁ উগান্ডা ভাই কন,
ওই যে একটু বকুলপুরে যাচ্ছি।
এত রাইতে বকুলপুর কেন?
আর বলো না, এই দুইটার তো মানুষই করা গেল না, আবারও ঝগড়া করছে। ফুফা বাড়ি থেকে বের হয়ে গেছে।
ভাইজান কই গেছে সেটা আমি জানি।
আমিও জানি, আমারও জানাইছে। এখন আমি আর মা যাচ্ছি ওই ফুফুর সাথে দেখা করতে, আর উনি নাকি ফুপুরে টাইট দেওয়ার জন্য আজকে বাড়িতে যাবে না, অন্য জায়গায় থাকবে। তার মানে অন্য জায়গায় থাকার দরকারটা কি? আপনি আমাদের বাড়িতে এসে থাকেন আর আমি আর মা আপনার বাড়িতে থাকি। আর শোনো, আমি ওই বাড়িতে যাওয়ার পরে তোমার সাথে দেখা করতেছি।
ও আমার লাগে না, যা তো করবেন রুহির লগে।
আরে এক ঢিলে দুই পাখি মারলাম।
না, এক ঢিলে এক পাখি মারেন। আমার চোখে অনেক ঘুম, আমি ঘুমামু।
আচ্ছা ঘুমাও তাহলে, কালকে দেখা করবানি, রাখি।
আরে না, আসল কথাই তো কওয়া হয় নাই। কয়টা দিন একটু সাবধানে থাকা লাগবো। সোলেমান মৃধা সারা পাওয়ায় যে কোনো কিছু ঘটে যেতে পারে কিন্তু। উনি কি করব না করব সেটা একটু বোঝা লাগবো আমাদের।
সোলেমান মৃধা প্রথমে এসে তোমার পোলারে টান দেবে বৈরাম খারে।
গুড্ডি ভাইও সেটাই কইছে।
এইবার দেখবো যে ওর আম্মা আম্মা কই যায়। সোলেমান মৃধার কাছে না গেলে ওরা তো খুন করে ফেলবে।
এত সহজে আমি বৈরাম খারে মরতে দিব না উগান্ডা ভাই।
শোনো বনে, বেশি ভালোবাসা দেখাতে যেও না। হ্যাঁ, যতই দুধ কলা দিয়ে সাপ পোষো না কেন, ও যদি সুযোগ পায় সবল কিন্তু দেবেই।
বৈরাম খা সাপ না, মানুষ।
সবল দিক না, তখন বুঝতে পারবো যে সাপ না মানুষ।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন বৈরাম খার বিষয়টা, আমি দেখুন না।
দেখো সমস্যা নাই, কিন্তু একটু সাবধানে থাকো, এটাই আমার কথা।
আপনিও সাবধানে থাকেন, কারণ আব্বাস বেগের পোলা হিসাবে আপনার বিপদ আরো বেশি। আমার হিসাব সেটাই কয়। নিজের স্বামীরে বাঁচানোর লেগা লীলাবতী সরকার সলিমান মৃধারে কাছে টানবো আর আব্বাস বেগের বিরুদ্ধে কামে লাগাইব।
আমারও তাই মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ফোনে আর এত কিছু কথা না কই, কাল দেখা হইলে বিস্তারিত আলাপ করুম না।
আচ্ছা ঠিক আছে, সেটাই ভালো হবে না। রাখলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
মা ভালো খবর, ফুপারে পাওয়া গেছে।
কও কি? তাহলে তো আর আমাদের যাওয়া লাগবে না।
যাওয়া লাগবে। ফুপা বলতেছে যে ফুপুরে টাইট দেওয়ার জন্য সে নাকি আজকে ওই বাড়িতে যাবে না, আমাদের এখানে এসে থাকবে। যাওয়া লাগবে।
আসলে গুড্ডি ভাই যা ভাবতেছে তা জীবনেও ঠিক হবে না। আসমা কোনোদিনও শুধরাবে না। যতদিন পর্যন্ত আসমা নিজের আব্বাস বেগের বোন ভাবা বন্ধ না করব, ততদিন পর্যন্ত ও শুধরাইব না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।